আগামী রবিবার Ramanavami, তার আগে চড়ছে বঙ্গ রাজনীতির পারদ। শহর জুড়ে এবার রামনবমীর হোর্ডিং পড়ল। হোর্ডিং এ ছবি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। Ramanavami পালন করুন লেখা এই হোর্ডিং পড়েছে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়, সেই সঙ্গে সেন্ট্রাল অ্যাভিনিউ এবং ধর্মতলায়। শহর জুড়ে রামনবমীর হোর্ডিং পড়েছে। হোর্ডিং এ দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীর ছবি রয়েছে।
শহর জুড়ে রামনবমীর ফ্লেক্স এবং হোর্ডিং, ধর্মতলা থেকে শ্যামবাজার সর্বত্র এই হোর্ডিং দেওয়া হয়েছে এবং তাতে লেখা রয়েছে Ramanavami পালন করুন। একদিকে নরেন্দ্র মোদীর ছবি, তার নিচে শুভেন্দু অধিকারীর ছবি, আরেকদিকে শ্রীরামচন্দ্রের ছবি, মাঝখানে রয়েছে অযোধ্যা রাম মন্দিরের চিত্র এবং নিচে লেখা রয়েছে শুভেন্দু অধিকারী সভাপতি শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির, মেছেদা, পূর্ব মেদিনীপুর। এবং এই ধরনের ফ্লেক্স কিন্তু সর্বত্র দেওয়া হয়েছে। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে চারিদিকে এই ধরনের ফ্লেক্স দেওয়া হয়েছে এবং রাতেই এই ফ্লেক্সগুলো লাগানো হয়েছে। একদিকে যেরকম দেখা যাচ্ছে যে রামনবমীকে ঘিরে ক্রমশ কিন্তু পারদ বাড়ছে, হিন্দুত্ববাদী সংগঠন তারা অভিযোগ করছেন যে বিভিন্ন জায়গায় হামলা হতে পারে, পাল্টা পুলিশের থেকে বলা হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তারা সচেষ্ট রয়েছেন। একদিকে বিজেপি তারা যখন বলছেন যে Ramanavami পালন করতে দেওয়া উচিত এবং Ramanavami এবছর শহর জুড়ে এবং বিভিন্ন জেলায় জেলায় বড় করে পালন করা হবে, অন্যদিকে তৃণমূল তারা বলছে যে Ramanavami পালন হোক কিন্তু কোথাও অশান্তি কিছু করতে দেওয়া হবে না। বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন বক্তব্য এবং সেটাকে ঘিরে পারদ চড়ছে। তার মাঝখানেই যেটা দেখা যাচ্ছে যে এই ধরনের ফ্লেক্সে কিন্তু শহর ঢেকে দেওয়া হয়েছে এবং সেই ফ্লেক্সে খুব উল্লেখযোগ্যভাবে সেখানে Ramanavami পালন করুন পাশাপাশি লেখা রয়েছে যে শুভেন্দু অধিকারী সভাপতি শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির এবং শুভেন্দু অধিকারী আর নরেন্দ্র মোদী দুজনেরই কিন্তু ছবি রয়েছে, সেই ফ্লেক্স শহরে দেওয়া হয়েছে। ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।
সামনের রবিবারে Ramanavami, এক সপ্তাহ আগে থেকেই তার প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে শুরু করে দেওয়া হয়েছে বিজেপির তরফে। আমরা এই মুহূর্তে রয়েছি সেন্ট্রাল এভিনিউতে, যেখানে সেন্ট্রাল এভিনিউর একাধিক জায়গাতে কিন্তু এভাবেই পোস্টার পড়েছে। দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, তার ঠিক নিচে রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি রয়েছে এবং রামনবমীর এই পোস্টার যা কিনা শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির, যা কিনা মেচেদা পূর্ব মেদিনীপুরের তরফে এই পোস্টার কিন্তু পড়েছে বিভিন্ন জায়গাতে, যেখানে শুভেন্দু অধিকারীর ছবি একমাত্র রয়েছে এবং এই ধরনের পোস্টারই কিন্তু উত্তর কলকাতা তো ধর্মতলা থেকে শুরু করে শ্যামবাজারের পাঁচমাথা মোড়ে বিভিন্ন জায়গাতে এভাবেই কিন্তু পোস্টার পড়েছে। এবং ইতিমধ্যে বিজেপির তরফে যেটা বারবার দাবি করা হয়েছে যে Ramanavami এবারে তারা বড় করে পালন করবেন, যেখানে লক্ষাধিক মানুষ তারা কিন্তু রাস্তায় নামবেন, এমন দাবিও তারা কিন্তু তাদের তরফে করা হয়েছে। ইতিমধ্যে সেই প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে রাজ্য বিজেপির তরফে। ক্যামেরা সন্দীপ পালের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।